একটা খুব ভুল রয়েছে মানুষের মধ্যে ধারণায়, রবীন্দ্রনাথ কখনো গান্ধীকে মহাত্মা বলেননি। গান্ধীর মহাত্মা ব্যবহার করাকে নিয়ে বিদ্রূপ করেছেন। এটা গুজরাটের একটি আয়ুর্বেদিক প্রতিষ্ঠান ছিল বড়, তারা একসময় গান্ধীকে মহাত্মা বলেছেন। যে জোড়াসাঁকোতে যখন রবীন্দ্রনাথ এসেছিলেন, তখন দীনবন্ধু এন্ড্রুজ এবং গান্ধী ছিলেন সেই আলোচনায় রবীন্দ্রনাথের সঙ্গে, এবং এন্ড্রুজের সামনেই গান্ধীকে প্রশ্ন করেছিলেন রবীন্দ্রনাথ। তো গান্ধী বলেছিলেন যে ভারতবর্ষের মানুষ তো কিছুটা দেব দেবতায় বিশ্বাসী, একটু পৌত্তলিকও, শব্দটার একটা আলাদা তাৎপর্য আসে এবং সেক্ষেত্রে এটি আমার স্বাধীনতা সংগ্রামের কাজে সাহায্য করে। তো রবীন্দ্রনাথ বলেছেন, সেটা আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমার খুব মনে হয় না যে এটা মহাত্মা শব্দটা লেখা কোনো নামের আগে খুব ভালো বিষয়।